দু হাজার পনেরো বিশ্বকাপে রুবেলের সেই বিতর্কিত নো বলের সিদ্ধান্ত থেকে শুরু, এরপর মুস্তাফিজকে ধোনির ধাক্কা, লিটন দাসের বিতর্কিত স্টাম্পিং আউট দেওয়া এবং বিরাট কোহলির ফেক ফিল্ডিং, প্রতিটা ম্যাচেই কিছু না কিছু হয়েছে। এই উত্তাপ শুধু ম্যাচে নয়, ছড়িয়েছে দুই দলের সমর্থকদের মধ্যেও। বাংলাদেশের ক্রিকেটাররা ভারতকে পেলে যেন একটু বেশি সিরিয়াস হয়ে যান। আগে ছিল রুবেল, এখন আছে তানজিম হাসান সাকিব। ভারতের ব্যাটারদের বিপক্ষে তারা স্ফুলিঙ্গ হয়ে জ্বলে ওঠে। সবচেয়ে বড় ব্যাপার হলো, ভারতের বিপক্ষে টাইগাররা হারার আগেই হেরে যায় না। দু হাজার তেইশ এশিয়া কাপে ভারত বাংলাদেশের ম্যাচটা এর আদর্শ উদাহরণ হয়ে থাকবে। সে ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে ভারতীয় পেসারদের তাণ্ডবে মাত্র উনষাট রানে চারটা উইকেট হারিয়ে বসেছিল সাকিবের দল। ম্যাচ তখন পুরোপুরি ভারত নিয়ন্ত্রণে, কিন্তু বাংলাদেশ হাল ছাড়েনি। তৌহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে একশো এক রানের একটি জুটি করেন সাকিব আল হাসান। সাকিব আউট হওয়ার পর নাসুম, মাহিদি ও তানজিমদের ক্যামিওতে ভর করে বাংলাদেশের রান আড়াইশো ছাড়ায় দাঁড়িয়ে যায় লড়াই করার মতো পুঁজি। সেই পুঁজি নিয়ে শুরুতেই ভারতের মেরুদণ্ডে আঘাত করেন তানজিম হাসান সাকিব। ভারতকে হারানোর সে ম্যাচে তানজিমের আগ্রাসী বোলিংটা বড়সড় অবদান।
आंसर करती है वो देखना है। गॉड गॉड बहुत ही बढ़िया हो गया। मुझे लग रहा है कि नीचे पड़ के आई।
हाँ, मुझे भी ये लगा है।
मुझे
कभी अपने जमीर का सौदा ना करना।
लगा कि नीचे पड़ के आई है because Hardik Pandya was not sure. Edge लगा है।
আজকের ঘটনা কি? तो चलिए शुरू करते हैं।
आंसर करती है वो देखना है। गॉड गॉड बहुत ही बढ़िया एज लगा है और संजू ने क्लेम भी करी है because Sanju को समझ नहीं आया। आउट है, आउट है, आउट है, मुझे लगा कि नीचे पड़ के आई है because Hardik Pandya was not sure.
हाँ, मुझे भी ये लगा है।
Edge, हाँ, उसने बुमराह को दो चौके मार दिए। He was toying with
drop ক্যাচে ফখর জামানকে আউট দিয়েছেন তৃতীয় আম্পায়ার রুচিরা পালিয়াগুরুগে।
अरे कोई बात नहीं, मैच है यार, इतना भी
अगर हमेशा जलील होके जाओ, ख्वार होके जाओ इनसे ना। उनको पेमेंट टाइम पे मिल रही है, मैनेजमेंट।
যা করে দেখাতে পারেনি পাকিস্তান, তাই করে দেখাবে বাংলাদেশ। গ্রুপ পর্বে এবং সুপার ফোরে দুইবার মুখোমুখি হয়েও ইন্ডিয়াকে হারাতে পারেনি পাকিস্তান। আসলে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের এখন প্রতিদ্বন্দ্বিতা হয় না, এখন ইন্ডিয়ার সাথে প্রতিদ্বন্দ্বিতা হয় বাংলাদেশের, হাড্ডাহাড্ডি লড়াই হয়, কেউ কাউকে ছেড়ে কথা বলে না। তো ঠিক আগামী বুধবারের ম্যাচটা বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়ে দেখিয়ে দেবে যে বাংলার বাঘ বাঘ কাকে বলে, শুধু মুখেই নয় কাজেই পরিচয়। তো আশা করি পাকিস্তানের যে গ্রুপ পর্বে এবং সুপার ফোরে ইন্ডিয়া হারিয়েছে, বাংলাদেশ ইন্ডিয়াকে একটু দেখিয়ে দেবে। তো বাংলাদেশের সাথে দীর্ঘদিন কিন্তু ইন্ডিয়া পারতেছে না, এর আগে দুই দুইটা সিরিজ খেলছে, বাংলাদেশ সিরিজটা উইন হয়েছে। তো ইন্ডিয়া যত বড় ধরনের কথাই বলুক, বাংলাদেশের সাথে খুবই সতর্কতার সাথে খেলবে। আর বাংলাদেশের তারাও সতর্কতার সাথে খেলতে হবে, কারণ ইন্ডিয়ার তারা তো নর্মালি খেললে জিততে পারে না, হয়তো তারা রেফারি কিনে, নয়তো তেরো জন খেলে বা বিতর্কিত আউটের সিদ্ধান্ত দেয়। যেমন পাকিস্তানের ফখর জামানের আউটটা কিন্তু আউট হয় না, এটা সাদা চোখে যে কেউ দেখতে পারে, তারপরও আম্পায়ারে আউট দিছে। তো এটা কী বোঝাইলো, এরা এগারো জন না তেরো জন খেলে। তাই বাংলাদেশকে সাবধান থেকে ম্যাচটা উইন হতে হবে, কারণ নর্মালি ইন্ডিয়া ভালো খেলতে পারে না আম্পায়ারের সহায়তা ছাড়া।
The undercutting off spinner that he bowls and just next one. Doing some wonderful shots toward that short boundary tonight.